করলো সৃজন তারে ভুলে গেছো। আরে পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী, আরে যার হাতেতে মরণ সবার, যার হাতেতে মরণ সবার, যার দয়াতে বাসো। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো। কালিমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যকার সোনলিয়া মালঞ্চি যুব সমাজের উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি সাহেব এবং প্রধান বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব এবং আপনারা সহ আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে দুনিয়ার এই মুহূর্তে আপনারা ইচ্ছা করলে খাওয়া দাওয়া শেষ করার পরে ঘুমাইতে পারতেন, পারতেন কি পারতেন না? কথা বলেন। কিন্তু আপনারা আরামের বিছানাকে হারাম করে কোরআনের কথা শোনার জন্য, হাদিসের কথা শোনার জন্য এই প্যান্ডেলের নিচে এসে বসতে পারছেন। এজন্য আমরা সকলেই সেই মহান মালিকের আলিশান দরবারে কালিমাতুর শুকর আদায় করি সবল আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন এই মুহূর্তে আপনাকে আমাকে রোগী অবস্থায়, রোগান্ত অবস্থায় নওগাঁর সবচাইতে সুনামধন্য যে হসপিটাল বা ক্লিনিক বলেন এখানে রাখতে পারতেন, কিন্তু সে আল্লাহ আমাদেরকে এখন পর্যন্ত হায়াত নামের দৌলত দিয়া এখন পর্যন্ত সুস্থ রাখছেন। এজন্য সেই মহান মালিকের আলিশান দরবারে আরেকবার কালিমা আদায় করি, শুকর আদায় করি, জোরে সুরে সবাই বলি আলহামদুলিল্লাহ। এরপরে দরুদ পাঠ করে যে নবীকে সৃষ্টি করলে আসমান জমিন কুল কায়নাত আপনি আমি কোনোটাই সৃষ্টি করা হতো না, সেই নবীজির প্রতি আমরা সকলে দরুদ পড়ি বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের এলাকায় নতুন মানুষ না, পুরাতন মানুষ। আমার সামনে অনেক মানুষকে আমি পরিচিত দেখতেছি, অনেক মানুষ দেখতেছি।
তো এই জন্য ভূমিকা বেশি লম্বা করব না, সময়ও বেশি নেব না, ইনশাল্লাহ যথাসময়ের ভিতরে আলোচনা শেষ করে দেব, কারণ আমার পরে আরও একজন সুমিষ্ট ভাষী একজন আলোচক আছে। আমি আপনাদের সম্মুখে যে সূরাটা তেলাওয়াত করছি, এই সূরাটা এখানে আপনারা যারা আছেন ম্যাক্সিমাম অনেকেই এটা পড়তে পারেন, পারেন না? অনেকেই জানেন, পড়তে পারেন, কিন্তু এই সূরায় যে চারটা কর্মসূচি দেওয়া আছে এটা আপনারা অনেকেই জানেন না। আমরা অনেকেই জানি, অনেকেই মানি কোরআন শরীফ মনে হয় আল্লাহ তাআলা নাজিল করছে, শুধুমাত্র একটু পড়লাম, পড়ার পরে চুমু দিলাম আর ঘরে রেখে দিলাম, কোরআনের কাজ মনে হয় সেখান থেকেই কি শেষ, এটা অনেকেই জানি না আমরা। কিন্তু বলুন তো দেখি, কোরআনের কাজ কি ঘরের থেকেই শেষ, নাকি এই কোরআন দেয়া আপনার ইউনিয়ন চলবে, এই কোরআন দেয়া আপনার সমাজ চলবে, এই কোরআন দেয়া আপনার সংসদ চলবে? কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, মুসলমানের আওয়াজ দিয়ে কথা বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন এই সূরাতুল আসরের মধ্যে সর্বপ্রথম যে আয়াতটা নাজিল করছেন, আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, এখানে আপনার আমার হায়াত এবং আপনার আমার জীবন, এমনকি আপনাকে আমাকে যে সময় দেওয়া হয়েছে এই সময়ের উপরে আল্লাহ রব্বুল আলামিন কসম করে বলতেছেন, মানুষ আমি তোমাকে যে সময় দিয়েছি, যে হায়াত নামের দৌলত দিয়েছি মানুষ, আমি কিন্তু এটাতে কসম করলাম। বলুন তো দেখি, আল্লাহ রব্বুল আলামিন যদি একটা স্যাম্পলভাবে একটা কথা বলতেন তাহলেই তো হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কসম করছেন, তাহলে বোঝা গেল বিষয়টা অনেক বড় সিরিয়াস। বোঝা গেল জিনিসটা অনেক বড় কি সিরিয়াস। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা বলেন পৃথিবীতে যত মানুষ আছে, ইনসান নামক যত মানুষ আছে, সব মানুষ ক্ষতির ভিতরে আছে। তার মানে বোঝা গেল কোন দিকতে আমরা ক্ষতির ভিতরে আছি। মুফাসসিরিনে কেরাম বলেন আমাকে আর আপনাকে যে সময় দেওয়া হয়েছে, যে হায়াত নামের দৌলত দেওয়া হয়েছে, এই জিনিসটা, এই হায়াত নামের দৌলতটার উপরে আপনি আমি সবাই ক্ষতির ভিতরে আছি। কিন্তু এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস হাত, যারা নাকি আল্লাহর উপরে ঈমান আনবে, আর ঈমান আনার পরে যারা নাকি ঈমান আনার পরে যারা নাকি সমাজে ভালো ভালো কাজ করবে, শুধুমাত্র কেবলমাত্র নিজে নামাজ পড়বে তাই না, অন্যকে নামাজের তাকিদ দিবে, শুধুমাত্র কেবলমাত্র নিজে সঠিক পথে চলবে তাই না, আরেকজনকে সঠিক পথের কথা বলবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াতাওয়াসাউ বিল হক, ঈমান আনবে, সমাজে ভালো ভালো কাজ করবে, আমলে সালেহ করবে, এরপরে হকের উপরে অটল থাকবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং সবগুলোর উপরে আল্লাহর উপরে সবর করবে। কথা বলেন ঠিক কিনা? সকল মানুষ ক্ষতির ভিতরে, কিন্তু এই চার প্রকারের মানুষ ব্যতীত সবাই আমরা ক্ষতির ভিতরে আছি। মুসলমান বন্ধুরা আমার, মুসলমান বাবাজিরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে যুগে যুগে নবী রাসূলগণ পাঠাইছেন, সব নবী পাঠাইছেন, কিন্তু সব নবীর একজন সর্দার আছে না নাই? আর সেই নবী হলেন আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? যেই নবীর উম্মত হওয়ার জন্য, যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবী রাসূলগণেরা আল্লাহর কাছে আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করছেন, দরখাস্ত দিয়েছেন, বলছেন রব্বুল আলামিন আপনি আমাদেরকে এই আপনি আমাদেরকে এই মহল্লার এই সমাজের নবী না বানায়া আপনি আমাদেরকে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানালে আমরা খুশি হতাম। কিন্তু আমরা এত বড় একজন পাওয়ারফুল নবীর উম্মত হওয়ার পরেও আমরা আজকে ভুলে গিয়েছি আমাদের দিন কোথায়, ধর্ম কোথায়, ইসলাম কোথায়, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? কথাকে ভুল বলতেছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি বলে দেন, দোস্ত আপনি বলে দেন, আপনাকে পাওয়ার পরে যারা মুহাব্বত করবে না, আপনাকে পাওয়ার পরে যারা ভালোবাসবে না, আপনাকে যারা মুহাব্বত করবে না, যারা ভালোবাসবে না, তারা কখনোই, আল্লাহ বলেন, আমাকেও তারা ভালোবাসতে পারবে না। কোরআনুল কারীমের আরেক জায়গায় রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। রব্বুল আলামিন বলেন, হাবিব দোস্ত আমার, আপনি বলে দেন, যদি আমাকে কেউ মোহাব্বত করতে চায়, ভালোবাসতে চায়, সে যেন আগে আপনাকে মোহাব্বত করে আর ভালোবাসে।
আপনাকে যদি কেউ মোহাব্বত করে আর আপনাকে যদি কেউ ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন আমিও তাদেরকে ভালোবাসব। আল্লাহ যদি কাউকে ভালোবাসেন তাহলে তার কি আর কোনো টেনশন আছে, চিন্তা আছে? না। আল্লাহ তাআলা যদি কাউকে ভালোবাসেন তার কোনো চিন্তাও নাই, ভাবনাও নাই, কোনো টেনশন নাই। তাহলে আল্লাহর ভালোবাসা পাইতে হলে আপনাকে আমাকে কি করতে হবে? এশার আজান হবে, মাগরিবের আজান হবে, আজান হওয়ার পরে আপনি আমি ঘরের ভিতরে শুয়ে থাকবো, তাহলে আল্লাহর ভালোবাসা পাবো। একটু আসতে বলেন, তাহলে আল্লাহর ভালোবাসা পাবো। সাহাবায়ে কেরাম রিদওয়ান আল্লাহ আজমাইন এমনি ভাবে তারা জীবন দিয়েছেন, রাজপথে তারা শহীদ হয়েছেন, শুধুমাত্র কেবলমাত্র দিনকে প্রতিষ্ঠা করার জন্য। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র কেবলমাত্র তারা দিন প্রতিষ্ঠা করার জন্য, দিনের জন্য তারা শহীদ হয়েছেন, জান এবং মাল আল্লাহ রাস্তায় খরচ করছেন। নবীজির সাহাবী, মুসলমানদের প্রথম নম্বরের খলিফা, নাম হলো হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার শাসন আমলে উনি একটা নিয়ম করছিলেন। নিয়ম কি নিয়ম মুসলমান? উনি সংসদে একটা আইন পাশ করছিলেন, মদিনার ভিতরে যতগুলো বিধবা মহিলা আছে, যারা নিজের কাজগুলো নিজে করতে পারবে না, এরকম যতগুলো মহিলা আছে, এদের বাড়িতে বিনা পারিশ্রমিক ছাড়া এদের বাড়ির কাজগুলো করতে হবে, যা কাজ আছে সব কাজগুলো করতে হবে, কিন্তু এখান থেকে কোনো পারিশ্রমিক নেওয়া যাবে না। আল্লাহর বান্দা হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান সংসদে একটা লিস্ট করলেন। লিস্ট, এই লিস্টে যার যার মতো ইচ্ছাকৃতভাবে নবীর যতগুলো সাহাবী ছিল সবাই এই লিস্টের নিচে যার যার নামগুলো লিপিবদ্ধ করলেন। হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলায় গিয়ে দেখেন লম্বা একটা লিস্ট, এই লিস্টে নাম লেখা আছে যে মদিনার ভিতরে যতগুলো বিধবা মহিলা আছে, যারা নাকি বাড়ির কাজগুলো করতে পারবে না, এই বিধবা মহিলার কাজগুলো স্বেচ্ছায় করতে হবে। হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে দেখেন লম্বা লিস্ট, একটা নামও বাকি নাই, শুধুমাত্র কেবলমাত্র সব নামগুলো লিপিবদ্ধ হয়ে গেছে, মাত্র একটা নাম বাকি আছে। হজরত ওমর চিন্তা করলেন, আমি কেন হেলায়া ফেলায়া এই সময়টা নষ্ট করব। হজরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বেচ্ছায় নামগুলো লেখালেন। কোন কাজের জন্য? এই এলাকার ভিতরে যতগুলো বিধবা মহিলা আছে যারা কাজ করতে পারে না, তাদের বাড়ির কাজগুলো করতে হবে। স্বেচ্ছায় নামটা হজরতে ফারুক আজম লিস্টে লিখে দিলেন। লেখার পরে সকালবেলায় বুড়িমার বাড়ির দিকে চলে গেলেন। কোন বাড়ির দিকে? বুড়িমার বাড়ির দিকে চলে গেলেন। যাওয়ার পরে দরজায় লক করা হলো। লক করার পরে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম জানালেন। ভিতর থেকে আওয়াজ আসে, কে তুমি বাবা এত সকালবেলা আমার বাসায়? হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা, আমি নবীর একজন সাহাবী, আমাদের আমিরুল মুমিনিন একটা লম্বা একটা লিস্ট করছেন, আপনার মতো যারা বিধবা আছেন তাদের বাসার কাজগুলো করার জন্য। মা বলুন তো মা, আপনার বাসায় কি কি কাজ আছে আমাকে বলে দেন, আমি আপনার বাড়ির কাজগুলো করতে আসছি। বলেন আপনি আপনার বাড়িতে কি কাজ আছে? ভিতর থেকে আওয়াজ আসে, মুসলমান বাবা, তুমি আসার একটু আগে আল্লাহর একজন বান্দা এসে আমার বাসায় যতগুলো কাজ ছিল আল্লাহর বান্দা এসে সব কাজগুলো করে দিয়ে চলে গেছে। ফারুক আজম চিন্তিত মনে চলে গেলেন। যাওয়ার পরে মনে মনে ভাবলেন, আগামীকালকে আর একটু সকালবেলায় যাব। হজরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন আর একটু আগে গেলেন। যাওয়ার পরে দরজায় লক করলেন। লক করার পরে আবার ভিতর থেকে আওয়াজ আসে, কে তুমি এত সকালবেলায়? ফারুক আজম ডাকতে বলে, মা, গত দিন যে আল্লাহর বান্দা আপনার বাসায় আসছিল, আমি সেই ওমর নবীর একজন সাহাবী। বলুন তো মা, আপনার বাড়িতে কি কাজ আছে আমাকে বলেন, আমি আপনার বাড়ির কাজগুলো করে দিয়ে যাব। ভিতর থেকে আওয়াজ আসে, বাবা, গত পরশু দিন যে আল্লাহর বান্দা এসে আমার বাসার কাজগুলো করে দিয়ে গিয়েছে, আজকে তুমি আসার কিছুক্ষণ পূর্বে সেই আল্লাহর বান্দা এসে আমার বাসার সব কাজগুলো করে দিয়ে চলে গেছে।
সব কাজ করে দিয়ে চলে গেছে। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে কৌতূহল, কি রে আমায় আমি এত সকালবেলায় আসলাম, তারপরেও কে আসলো আমি জানতে পারলাম না, আমার আগে আসে কাজগুলো করে দিয়ে গেল। এবার ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আগামী কালকে আর একটু আগে আসব, কিন্তু কাজ করার জন্য না, আমার আগে কোন ব্যক্তি আসে এই ব্যক্তিকে দেখার জন্য আমি আর একটু আগে আসব। আপনারা কি জানতে চান? আপনারা কি দেখতে চান কে আসে? জানতে চান? জানতে চান কে আসে? জানতে চান? মনের ভিতরে উৎক্ষতি লাগতেছে না কে আসে আগে? এর আগে এর ফাঁকে সামান্য কিছু কথা বলি, সামান্য। আমাদের সমাজে তো বর্তমান মানুষের গীবত করতে পারলে খুব মিষ্টি লাগে, খুব মজা লাগে। কথা বলেন, কথা বলেন, মানুষের গীবত করতে খুব ভালো লাগে না? খুব মিষ্টি লাগে। মানে আমের আচার যেরকম স্বাদ, মানুষের গীবত করাটাও সেরকম আমাদেরকে মিষ্টি লাগে, স্বাদ লাগে। কিন্তু পৈগম্বর মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে নিষেধ করছেন। সাহাবায়ে কেরামদেরকে বলছেন, পরের সমালোচনা করা হলো মারাত্মক রকমের গুনাহ, আত্মসমালোচনা করা হলো পৈগম্বরদের খাসলত। নিজের আত্মসমালোচনা, নিজের সমালোচনা করবে। আজকে সারাটা দিনে আমার কয় রাকাত নামাজ, কয়েক তো নামাজ কাজা হয়ে চলে গেছে। কথা বলেন মুসলমান, কথা বলেন। আজকে সারাটা দিনে আমি আমার মুখ দিয়ে কয়টা মিথ্যা কথা বলছি? এরকম আত্মসমালোচনা কি আমরা করতেছি? বলেন, করতেছি আমরা? আমি শুধু আপনাদের এখানে আসছি শুধুমাত্র কেবলমাত্র আপনাদের কানে শুধু একটু মজা দেওয়ার জন্য আসি নাই, শুধুমাত্র মজা দেওয়ার জন্য আসি নাই। এখানে এমনও মানুষ আছে, এমনও ব্যক্তি আছে এই জায়গায় বসা, সত্তর বছর বয়স হয়ে গেছে অলরেডি, দোয়া কোনো পড়তে পারে না। এরকম আমাদের সমাজে আছে না নাই? একটু আসতে বলেন, আসতে বলেন, আছে না নাই? সূরা ফাতিহা বলতে বললে সাত জায়গার আয়াত, সাতটা আয়াত সাত রকম করে বলে, এরকম আছে না নাই? আছে। নামাজ যে কয় ওয়াক্ত, আমি যে কোন নামাজ পড়তে দাঁড়াইছি, জহর নাকি ফরজ ফজর নাকি আসর, কোন নামাজ পড়তে দাঁড়াইছি এটাও বলতে পারি না। চার রাকাত নামাজ পড়তে দাঁড়ায় আল্লাহর বান্দা, যেই দিকে নজরটা থাকার দরকার ছিল এই দিকে নজর না দিয়া মসজিদের ভিতরে ফ্যান কয়টা আছে, লাইট কয়টা আছে, এগুলো গুনার মুসল্লি আমাদের সমাজে আছে না নাই?
এরপরে আল্লাহর বান্দা যখন সালাম ফেরাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম ফেরানোর সময় নিয়ম হলো কাঁধ বরাবর চোখ যাবে, কিন্তু আল্লাহর বান্দা অনেক জায়গায় দেখা যায় ডান দিকে কয়জন মুসল্লি আর বাম দিকে কতজন মুসল্লি গণনা করে কি করে না? এরকম মানুষ আছে না নাই? তাহলে এই নামাজ দিয়া আপনার আমার কতদূর বলেন, কতদূর এই নামাজ দিয়া? আমার নিজের নামাজ তো আমার কাছেই পছন্দ হয় না, কথা বলেন না কেন? আমার নিজের নামাজ তো আমার কাছেই পছন্দ হয় না, এই নামাজ আল্লাহর কাছে কেমনে পছন্দ হবে? আর এই নামাজ দিয়া আপনি আমি কেমনে পরপারে পার হব বলেন? যেই জামা পরে, যেই কাপড়টা পরে নামাজে দাঁড়াইছি, যেই জামা পরে যেই কাপড়টা পরে নামাজে দাঁড়াইছি, এই কাপড়টাও তো সুদের টাকায় কিনা। মন খারাপ করতেছেন, রাগ করতেছেন আমার উপরে? যে কাপড় পরে নামাজ পড়তে দাঁড়াইছি সেই কাপড়টা তো সুদের টাকায় কিনা, কথা বলেন। সমাজে সুদ খাওয়া কি? কোরআনের ভাষায় সুদ খাওয়া কি? একটু আসতে বলেন, কোরআনের ভাষায় সুদ খাওয়া কি মুসলমান? হারাম। এই হারাম জিনিসটা আমাদের সমাজে একেবারেই সয়লাব, একেবারেই সয়লাব। কিন্তু হালাল যে জিনিসটা, এই জিনিসটা আমাদের সমাজে আর নাই। দিন দিন হালাল উঠে যাচ্ছে আর হারাম সমাজে নতুন করে আবিষ্কার হচ্ছে। আবার আগের মানুষ তো গুনাহ করতো না, আল্লাহর ভয়ে, কবরের ভয়ে গুনাহ করতো না। আর বর্তমান সময় আমরা তো প্রতিটা নিয়ত, প্রতিটা সেকেন্ড, সব সময় গুনাহের কাজে লিপ্ত আছি, আছি না নাই? গুনাহের কাজে লিপ্ত আমরা আছি। মুসলমান বাবাজিরা রে আমার, মুসলমান ভাইরা রে আমার, সেদিকে যেতে চাই না। আল্লাহর বান্দা হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কোন ব্যক্তি ওনার আগে আসে, ব্যক্তিকে দেখার জন্য দাঁড়ায় আছেন। যেই পথ দিয়া ওই বুড়িমার বাসায় যাওয়া লাগবে, সেই পথে এক সামান্য কিছু ঝুপড়ি আছে, গাছ আছে। আল্লাহর বান্দা হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে দাঁড়ায় আছে, ঘুটঘুটে অন্ধকার। বেশ কিছুক্ষণ দাঁড়া থাকার পরে দেখা যায় দূর থেকে কে যেন হাঁটি হাঁটি পা পা করে আসতেছে, মেনশন করা যায় না। যেমনি মাত্র ফারুক আজমের সামনে আসতেন, সেই মুহূর্তে আল্লাহর বান্দা হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে গিয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে দাঁড়ায় গেছে।
আল্লাহু আকবার, জোরে বলেন। সামনে গিয়ে দেখে দুনিয়ার আর কোনো মানুষ নয় মুসলমান, মক্কার আর কোনো অন্য কোনো যুবক নয়, মক্কার আর কোনো অন্য কোনো মানুষ নয়, নবীর অন্য কোনো সাহাবীও নয় মুসলমান, খলিফাতুল মুসলিমিন হজরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়িমার বাড়িতে গভীর রাত্রে খেদমত করার জন্য যাইতেছে। ফারুক আজম ডাকতে বলে, ভাই সিদ্দিক আকবর, এত রাত্রে আপনি কেন এই জায়গায়? কথাগুলো বলতে বলতে ফারুক আজম নিচের দিকে তাকায় দেখেন খলিফাতুল মুসলিমিন, তারপরেও পায়ের মধ্যে কোনো জুতা নাই, কোনো স্যান্ডেল নাই, খালি পায়ে আল্লাহর বান্দা হজরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়িমার বাড়িতে যাইতেছে, জুতা নাই, স্যান্ডেল নাই। একটাবার চিন্তা করেন মুসলমান, খলিফাতুল মুসলিমিন আমাদের এলাকার মেম্বার চেয়ারম্যান না, কোন ওয়ার্ডের কোন চেয়ারম্যান আর মেম্বার না, রাজ্যের একজন রাজা রাজা।